দেখো আমাদের এই ঈদের টেস্টটা হয়েছে, খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে। চলো আজকে শেষ রোজার শেষ ইফতারিটা করার জন্য এখন বাড়ি যাচ্ছি। তারা দেখা যাচ্ছে ভাই, ঈদের চাঁদ দেখা যাচ্ছে না, ওই জন্য একটু কনফিউজ আছি ভাই। হ্যালো গাইজ, গুড মর্নিং, শুভ সকাল and welcome to my new daily vlog. ভাই আজকে আমি টোটালি কনফিউজ যে আমি মানে দুঃখ পাবো না খুশি হবো সেটাই বুঝতে পারছি না, কারণ কালকে ঈদ আর আজকে হচ্ছে রমজান মাসের শেষ দিন, তাই একটু মনটা খারাপও লাগছে যে রমজান মাসটা চলে যাচ্ছে, আবার তার সাথে ভাই কালকে ঈদ আছে, ওটার খুশিটাও হচ্ছে, মানে আমি কী করবো সেটাই বুঝতে পারছি না। গাইজ হ্যাঁ, আর একটা কথা যে ভিডিওটা তো আমি কালকে আপলোড করব, মানে ঈদের দিনে আপলোড করব, তাই অ্যাডভান্সে জানাই সবাইকে ঈদ মোবারক আমার তরফ থেকে স্পেশালভাবে, ঠিক আছে। একটা কথা হচ্ছে যে আমার ঈদের শপিং যেগুলো আছে সব কিছু না তোমাদের সাথে শেয়ার করা হয় না, তাই ভাবলাম যে চলো দেখিয়েই ফেলি তোমাদেরকে। আগে জামা প্যান্টগুলো তো আমি দেখেছি আরামবাগ থেকে যেগুলো কিনতে গিয়েছিলাম সেদিনই দেখিয়েছি, আর যেটা দেখানো হয়নি সেটা হচ্ছে এই যে চেক শার্ট, একটু হালকা ব্লু অ্যান্ড ব্ল্যাক কালারের, আর এটা হচ্ছে জিন্স কার্গো, মানে আমি সেই দিনে নিয়েছিলাম হচ্ছে ওটা হচ্ছে কটন কার্গো ছিল, এটা হচ্ছে জিন্স কার্গো। প্যান্টটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। প্যান্টটার প্রাইস আছে টু হান্ড্রেড ডলার, ইয়ে ওয়ালা হে ওয়ান হান্ড্রেড ডলার, এটা হচ্ছে ওয়ান থাউজেন্ড ডলার। কি এটা তোমরা গেস করো গাইজ, কি হতে পারে এটার ভেতরে। যাই হোক, এখন আপাতত একটু বাইরে দিয়ে যাই, দেখি কে কী করছে। আবার ভাই এগুলোকে গোছাতে হবে। তোমরা ভালো করে জানো যাওয়ার মতো আমার কোনো জায়গা নাই সিবাই মামাদের ঘর ছাড়া। চলে এলাম মামাদের পাকা বাড়িতে। মামা কি করছে দেখবো এখানে। मुट्ठी का आदत हो गया है রমজান কে মাহিনে, छोड़ो ভাই বুড়ি আদত ছোড় দো। মামা এখানেই ঘুমিয়েছিলি নাকি রে? গাইস তোমরা নিশ্চয়ই সকলেই জানো কালকে ঈদের দিন, তার জন্য মামাকে আমি একদম লাইভ ইনভাইট করব। মামা অবশ্যই কালকে আসবি।
কাঠ কই?
नहीं, मैं गाली नहीं दे सकता।
ভিডিওটা অফ করার পরে বাখানটা দেবো। একটা কথা জানিস তো, কারোর বাড়িতে গেলে খালি হাতে যেতে নাই,
তো কারো বাড়ি যায় না।
খালি হাতে আসতে হবে না, ওই এক দু প্যাকেট। আর রোদের যা টেম্পারেচার, মনে হচ্ছে মরুভূমির দেশে চলে এসেছি, হয় রাজস্থান না হয় দুবাই। কোথায় এসেছি মামা আমরা?
শালা দূর থেকে আমাদের ঘরটা দেখলে মনে হচ্ছে পিরামিড শালা।
তার মানে আমরা ইজিপ্টে চলে এসেছি। আমরা এই রোদে গরমে হেঁটে হেঁটে চলতে আমাদের জান বেরিয়ে যাচ্ছে। আর এই ছেলেগুলো দেখো এখানে ফুটবল খেলছে। মামা কৃষক রোনাল্ডোর মতো মারলি, কৃষক রোনাল্ডো। তুই কার ফ্যান মামা?
লায়নল পেপসি।
আমরা এখন কোথায় আছি?
চারটে পঁয়তাল্লিশ নয়, এগারোটা তেইশ।
ও ভাই লিটারেলি আজকে যে পরিমাণ গরম, বাইরেটা গেলে একবারে শরীর জ্বলে যাচ্ছে। যাই হোক, এই গরমে এখন আমি যাচ্ছি গোসল করতে, তারপরে যাব জোহরের নামাজ পড়তে। এখন আপাতত চলো পজ করলাম।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আসসালামু আলাইকুম গাইস। তো আমাদের এইমাত্র হলো আসরের নামাজ পড়া কমপ্লিট। আর এই যে আমার ভাইকে দেখলাম একবার, বিদেশ থেকে এসছে শুধু আমার ভ্লগে আসার জন্যে। যবে থেকে বাইরে থেকে এসছে তবে থেকেই আমাকে বলছে যে ভ্লগে নেওয়ার জন্যে, তাই হালকা করে নিয়ে নিলুম। যাই হোক, আজকে রমজান মাসের শেষ, মানে রমজান মাসের রোজা রেখে শেষ আসরের নামাজটা পড়লুম। আর এখন যাচ্ছি হচ্ছে আমাদের যেখানে হচ্ছে ঈদের সব কিছু খেলা টেলা হয়, স্টেজটা দেখাবো তোমাদেরকে, করেছে ছোট্ট করে। একবার এসছিলাম মিনি ব্লগে, তোমরা ওটা দেখতে পাবে। দেখো আমাদের এই ঈদের স্টেজটা হয়েছে। আসলে এই স্টেজটা কিসের জন্য করেছে আমাকে আগে বল, অর্কেস্ট্রা হবে? কিসের জন্য করেছে?
এটা এটা খেলা হবে,
আজ খেলা লয়, আজ বুকবুকি আছে, তোমরা সবাই চলে আসবে।
अल्लाह माफ करे, तौबा तौबा तौबा।
এই দেখো এই মালটাকে দেখো কিরকম গোপ দাড়িটা মেরেছে। একবার দেখা ভাই, দর্শকের কাছে রিকোয়েস্ট, মেয়েরা মুখে লাগছে। লাইফে মরে গেলেও কোনোদিন গোঁফ চাচবো নি, যত যাই হয়ে যাক। দেখতে এমনিই খারাপ, আবার এটা করলে আরো বেশি খারাপ লাগবে।
নাহলে ভালো করে বেরোবে না গাইস, বুঝতে পারছো তোমরা?
আমার তোর তো বেরিয়ে গেছে, বেরিয়েছে, ভেবে দেখ কি বেরিয়েছে চাপ।
না বেরোবে না, মুখ চাচা
समझ रहे हो?
এবার একটু সিরিয়াস টপিকে আসা যাক।
মুখটা
খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে চলো আজকে শেষ রোজার শেষ ইফতারিটা করার জন্য এখন বাড়ি যাচ্ছি।
ভালো করে বেরোবে, হুম ভালো মানে ঘন করে দেবো
ছেলেগুলো এত লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে পর্যন্ত আসতে চাইছে না। তোদের মনে একটু কষ্ট নাই ভাই?
না। কালকে ঈদ, খুশির জন্য
ঈদের খুশিটা আছে, ওটা তো একদিনই চলে যাবে। এক মাস রোজা চলে গেল, একদিনের মতো লাগলো, আর কালকে তো ঈদটা।
খুশি হচ্ছে, দুঃখ হচ্ছে, তাহলে কোনটা পালন করবো এরপর বুঝতে পারছি না আমরা।
আমিও কনফিউজ, কি সকাল থেকে আমিও কনফিউজ আছি যে কি খুশি হবো না দুঃখ পাবো।
তাহলে এক কাজ করি, তাহলে এক কাজ করি, এখন দুঃখ পালন করলে কিছুক্ষণ পর খুশি পালন করবো।
আধ ঘন্টা করে, হ্যাঁ ঠিক বলেছিস তুই। ধ্রুব রাঠির টাইম ম্যানেজমেন্ট কোর্সটা করেছিস আমার মনে হচ্ছে,
আজ মাননি তো কাল
কাল দেখতে। যাই হোক চলো ইফতারিটা করি, এবার টাইম হয়ে গেছে।
এই দেখো ওইটা কি বে, ওইটা গাওয়ার থেকে।
আলহামদুলিল্লাহ আমার রমজান মাসের শেষ রোজাটা হয়ে গেল কমপ্লিট। কালকে হচ্ছে ঈদের দিন, সে কারণে আমি এখন ছাদ থেকে না চাঁদ দেখছিলাম যে ঈদের চাঁদ কেন দেখা যাচ্ছে না, তারা দেখা যাচ্ছে ভাই, ঈদের চাঁদ দেখা যাচ্ছে না, ওই জন্য একটু কনফিউজ আছি। বাই the way সৌদিতে ঈদ হয়ে গেছে আজকে, মানে কালকে গ্যারেন্টি হবেই। চাঁদটা হয়তো মেঘের কারণে দেখা যাচ্ছে না। গাইজ সবাইকে জানাই আমার পক্ষ থেকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তোমরা সবাই অনেক অনেক এনজয় করো। আর কালকে আসছে ঈদের ব্লগ, কালকে প্রায় স্পেশাল দিন, ব্লগ না করলে চলে না, তাই কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, বাই।